প্রথমবারের মতো স্বামী যখন সামান্য কারণে আমার গায়ে হাত তুলে ক্ষমা চায় সেদিন তার অনুতপ্ত মুখ দেখে আমি বলেছিলাম সমস্যা নাই সামান্য বিষয় কষ্ট পেও না আমি তোমায় ক্ষমা করেছি এই কথাটি বলা ছিল আমার সংসার জীবনের সবচেয়ে বড় ভুল হ্যাঁ ভুল সেদিন যদি এই কথা না বলে আমি বলতাম এই রকম জঘন্য অপরাধ আমি প্রথমবার ক্ষমা করতে পারি কিন্তু বারবার নয় এই একই ভুল দ্বিতীয়বার হলে আমি তোমাকে কখনো ক্ষমা করব না তবে আমার সংসার জীবনটা হয়তো এমন তিক্ততায় ভরে যেত না সেদিন তাকে আমি ক্ষমা করার পাশাপাশি তাকে আমার গায়ে হাত তোলার অধিকারও দিয়ে দিয়েছিলাম হ্যাঁ অধিকার দিয়েছিলাম তবে সেটা নিজের অজান্তে সেদিন আমার বলা সামান্য বিষয় কথাটিকে আমার স্বামী স্ত্রীর গায়ে হাত তোলার অনুমতি হিসেবে নিয়েছিল এখানে তার কোনো ভুল নেই ভুলটা আমার একজন স্বামী তার স্ত্রী গায়ে হাত তুলেছে এটা মোটে ও সামান্য বিষয় হতে পারে না এটা বড় একটি বিষয় সেই সঙ্গে একটি অপরাধও কথায় আছে ভুলগুলো শুরু থেকে চোখে আঙ্গুল দিয়ে ধরিয়ে দিতে হয় তাহলে মানুষ দ্বিতীয়বার একই ভুল করার সাহস পায় না কিন্তু সেদিন আমি তাকে তার করা ভুলটি ধরিয়ে না দিয়ে বরং তার কান্নারত মুখ দেখে তাকে খুব সূক্ষ্মভাবে বলে দিয়েছিলাম সংসার জীবনে গায়ে হাত তোলা সামান্য একটি বিষয় এটা যে কোনো সময় করা যায় সে সঙ্গে একবার ক্ষমা চাইলে হয় তবে সব মিটে যায় সেই দিনের করা সে ভুল আজ আমার সংসার জীবনকে তিক্ততায় ভরিয়ে দিয়েছে তাই আজ নিজের স্বামীকে ছেড়ে চলে আসতে পিছু পা হলাম না তবে হ্যাঁ সারা জীবনের জন্য চলে আসার জন্য বাড়ি ছাড়িনি আমি শুধু আমাদের দুজনের মাঝে দূরত্ব তৈরি করে তার হৃদয়ে আমার জন্য থাকা অনুভূতির প্রকাশ ঘটাতে চাচ্ছি যদি আজও শিমুল আমাকে ভালোবাসে তবে সে নিশ্চয়ই নিজের ভুলগুলো বুঝতে পারবে সে শুদ্ধ পুরুষ হয়ে আমার কাছে ফিরে আসবে এই আশা নিয়ে আমি বাড়ি ছাড়লাম এসে উঠলাম নিজের প্রিয় বান্ধবীর বাসায় সে যখন আমার মলিন মুখ দেখে জিজ্ঞেস করলো তোদের মাঝে আবারও ঝগড়া হয়েছে আমি জবাব না দিয়ে তাকে জড়িয়ে জোরে হাও করে কান্না করে দিয়েছি বান্ধবী আমাকে শান্ত করে বসালো আমি সেখানে বসিয়ে অতীতের গভীর স্মৃতিতে ডুব দিলাম কত সুন্দর ছিল জীবন আর সেটা কী হয়ে গেল তিন বছর আগে আমার এবং শিমুলের বিয়ে হয় দুজনে দুই বছর প্রেম করে বিয়ে করেছিলাম বিয়েটা পরিবারের অমতে পালিয়ে হয়েছিল এর কারণ অবশ্য ছিল শিমুলই শিমুল অনাথ হওয়ায় বাবা মা তাকে মেনে নিতে পারেনি সেজন্য বাধ্য হয়ে শিমুলের হাত ধরে পালানোর সিদ্ধান্ত নিয়েছিলাম আমি যে ভরসা বিশ্বাস নিয়ে শিমুলের সঙ্গে পালিয়ে এসেছিলাম সেই ভরসা বিশ্বাসের মান শিমুল রেখেছিল আমাকে এত ভালোবাসা দিয়েছিল যে আমার কখনো মনেই হয়নি এই মানুষটি ভুল এ মানুষটির হাত ধরা কোথাও গিয়ে ভুল ছিল ব্যস্ত শহরের একটি ছোট ফ্ল্যাটে আমাদের দুজনের সংসার জীবন খুবই ভালো কাটছিল শিমুল বিয়ের পর আমাকে কথা দিয়ে বলেছিল তুমি চিন্তা করো না একদিন আমি তোমার বাবা মাকে ঠিকই মানিয়ে তোমার কাছে নিয়ে আসব। শিমুল তার কথা রাখার জন্য বিয়ের পর বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে আমার মা তার যোগাযোগে সারা দিলেও বাবা দেয়নি বাবা মায়ের একমাত্র সন্তান হয় তারা ভীষণ কষ্ট পেয়েছে বাবা অনেক বেশি কষ্ট পান তাই তার রাগ অভিমানটাও বেশি ছিল আমার বাবার বিষয়টা বুঝতাম তাই তার তিক্ত কথায় কিছু মনে করতাম না তবে বাবা শিমুল কি স্পষ্টভাবে ফোনে জানিয়ে দেয় পরবর্তীতে সে এবং আমি যদি বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা বা তাদের বাড়ি যাবার চেষ্টা করি তবে তারা খুব খারাপ কিছু করে ফেলবে অতপর শিমুল কিছুটা হাল ছেড়ে দেয় এই বিষয় নিয়ে সে মনমরা হয়ে বসে থাকত তখন আমি তাকে বোঝাতাম সব ঠিক হয়ে যাবে শিমুল তো তার দেওয়া কথা রাখার জন্য অনেক চেষ্টা করেছিল তাই সে যাতে তার এই অনুতাপ থেকে বেরিয়ে আসে এইভাবে সুন্দরভাবে আমরা একে অপরের হাত ধরে ছ মাস কাটিয়ে দিই খুব সুখের সংসার ছিল ছয় মাস পর হঠাৎ একদিন শিমুলের সঙ্গে একটি সামান্য বিষয় নিয়ে তর্ক বেঁধে যায় আমার সে তর্কের এক পর্যায়ে সে আমার গালে থাপ্পড় মেরে বসে মুহূর্তের মাঝে আমি স্তব্ধ হয়ে যাই শিমুল আমার গালে থাপ্পড় মেরেছে এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না আমার জন্য এটা মেনে নেওয়া সত্যি ভীষণ কষ্টকর ছিল আমি মুখ ঘুরিয়ে নিতে শিমুল চলে যায়। সেই মুহূর্তে আমার চোখ দিয়ে অস্ত্র গড়িয়ে পড়তে শুরু করে আমি কিছুতে শিমুলের গায়ে হাত তোলা মেনে নিতে পারছিলাম না তাই কান্নায় ভেঙে পড়ি কান্না করতে করতে একটা সময় বিছানায় ঘুমিয়ে পড়ি আমি ঘুমিয়ে যাবার কিছু সময় পর শিমুল বাসায় ফিরে সে ঘুমন্ত আমার কপালে চুমু খায় বেশ কিছুক্ষণ সে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকে এর মাঝে আমার ঘুম ভেঙে যায় আমি শিমুলকে দেখে শান্ত গলায় বলি এসে পড়েছ আমি খাবার দিচ্ছি তুমি আসো এটা বলে আমি উঠে যেতে নিদে সে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে আমি অভিমানে চুপ করে দাঁড়িয়েছিলাম হঠাৎ অনুভব হলো শিমুল কান্না করছে সত্যি তাই শিমুল কান্নারত অবস্থায় আমাকে বলে আমাকে মাফ করে দাও পিয়া আমি মস্ত বড়ো ভুল করে ফেলেছি আমি জানি না ওই সময় আমার মধ্যে কী হয়েছিল আমি রাগের মাথায় ভুল করে ফেলেছি আমাকে ক্ষমা করে দাও আমি জবাব দিচ্ছিলাম না দেখে শিমুল বসে পড়ে সে আমার পা জড়িয়ে ধরে বলে সরি আমাকে ক্ষমা করো প্রিয়া আমি ভীষণ ভীষণ সরি শিমুলের চোখে মুখে থাকা অনুতাপ আর কান্না দেখে আমি বলে ফেললাম সমস্যা নাই সামান্য বিষয় কষ্ট পেও না আমি তোমায় ক্ষমা করে দিয়েছি সত্যি তাই আমি শিমুলকে ক্ষমা করে দিয়ে বুকে জড়িয়ে নিই কিন্তু এটাই ছিল আমার জীবনের মস্ত বড়ো ভুল আমি শিমুলের কান্না দেখে এতটাই গলে গিয়েছিলাম যে নিজের ভাষা দ্বারা যে একটি ভুল করে ফেলেছি সেটা অনুভব করতে পারিনি আর সেই ভুলের মাসুল স্বরূপ আমাদের যখনই তর্ক হয় তখনই শিমুল রাগের মাথায় গায়ে হাত তুলে আমার যেখানে আমি ভীষণ কষ্ট পাই শিমুলও পরবর্তীতে নিজের ভুল বুঝতে পেরে কষ্ট পায় আমার কাছে মাফ চায় আমিও মাফ করে দেই, যার ফলে শিমুলের ভুল করার পরিমাণও বেড়ে যায় একটি মানুষ যদি একই ভুল বারবার করে অল্প সময়ের মাঝে ক্ষমা পায় তখন তার মধ্যে সেই ভুলের কোনো অনুশোচনা থাকে না সেটা তার কাছে প্রতিদিনের রুটিনে যেমন ব্রেকফাস্ট থাকে ঠিক সেরকম হয়ে যায় প্রতিদিনকার অভ্যাস বলা যায় শিমুলের কাছেও গায়ে হাত তোলা এবং ক্ষমা চাওয়াটা অভ্যাসের মতো হয়ে যায় আর তাকে এই সুযোগ আমিই করে দিই যার ফলে আমাদের মাঝে ছোটোখাটো যে কোনো বিষয় নিয়ে বড় পরিসরে তর্ক হতে শুরু করে এক কথা সামান্য একটি ঘটনা তর্কের মাধ্যমে বড় রূপ নিতে শুরু করে একদিন তো শিমুল মাত্রা ছাড়িয়ে যায় তার ফোনে অপরিচিত এক মেয়ের মেসেজ দেখে আমি শুধু জিজ্ঞেস করি এই মেয়েটাকে তোমাকে এমন মেসেজ দিয়েছে যে তোমার পরিচিত শিমুল তৎক্ষণাৎ ফোন কেড়ে নেয় অতপর রাগী গলায় বলে তুমি আমাকে সন্দেহ করছো তোমার মনে হয় আমি তোমাকে ঠকাচ্ছি তোমার এমন মনে হয় তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমি চরিত্রহীন তুমি ভুল ভাবছ আমি সেরকম কিছুই বলতে চাইনি আমার কথা শিমুল মানতে চায় না তার মনে হয় আমি তাকে চরিত্রহীন বলেছি সন্দেহ করছি এসব নিয়ে আমাদের মাঝে কথা কাটাকাটি হলে এক পর্যায়ে আমি রাগ নিয়ে বললাম তোমার ব্যবহার আমার প্রতি আচরণ তো এটাই বলে তোমার আমাকে আর ভালো লাগে না এর কারণ হয়তো কোনো মেয়েই হতে পারে এই কথা শুনে শিমুল আরও রেগে যায় এতক্ষণ তার মুখ কথা বলে এবার তার হাত কথা বলে সে আমাকে জানোয়ারের মতো মারতে থাকে আর বলতে থাকে যার জন্য এত কিছু করলাম তার কাছে আমি চরিত্রহীন আমাকে চরিত্রহীন বলছিস তুই কি নিজে খারাপ কিছু করেছিস বলেই হয়তো আমার নামে এসব অপবাদ দিচ্ছিস এখানে আমিও সহ্য করতে না পেরে বাজে কথা বলতে শুরু করি দুজনার মধ্যেই খুব বড় পরিসর একটি তর্ক হয় যেখানে শিমুলের মুখের সঙ্গে হাতও চলে এইভাবে ছোট ছোট বিষয় আমাদের মাঝে ঝামেলা লেগেই থাকে একটা সময় পর শিমুল ভুলের জন্য ক্ষমা চাওয়া বাদ দিয়ে দিল দুজনার মাঝে সম্পর্কটা এক প্রকার তিক্ত হয়ে উঠেছিল বিরক্তির কারণ শিমুলের আচরণ বিরক্ত হয়ে আমিও তার থেকেও দূরত্ব বজায় রাখতে শুরু করি একই ঘরের মধ্যে থেকে আমরা দুজন এক নই আমাদের মাঝে অনেক দূরত্ব তৈরি হয়ে যায় জীবন একটি নির্দিষ্ট টাইমলাইনে চলছিল যেন সকালে উঠে শিমুলের অফিস চলে যাওয়া রাত করে বাসায় ফেরা খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়া অন্যদিকে আমার সারাটা দিন ঘরের কাজ আর শিমুলের অতীতের ভালোবাসার কথা ভেবেই কেটে যায় দুজনার মাঝে এখন কথা খুবই কম হয় কথা হলেই ঝগড়া হয় কিন্তু এভাবে তো জীবন চলতে পারে না তাই আমি একটি সিদ্ধান্ত নিই সে অনুযায়ী শিমুল রাতে ফেলে আমি তাকে বলি আমি চলে যাচ্ছি আমার এই কথা শোনার জন্য শিমুল প্রস্তুত ছিল না সে হতবাক হয়ে আমার দিকে তাকায় আমি যে এমন এক সিদ্ধান্ত নিতে পারি সেটা সে কল্পনা ও ভাবেনি আমি বুঝতে পেরে শান্ত গলায় বললাম আমরা যেভাবে সংসার করছি সেভাবে তো চলতে পারে না তাই না তাই বলে তুমি এত সহজে আমাকে ছেড়ে দেওয়ার কথা ভাবতে পারলে দেড় বছর সংসার করতে না করতে তোমার আমার প্রতি বিরক্তি চলে আসলো তুমি তাই একেবারে আমাকে ছেড়ে দেওয়ারই সিদ্ধান্ত নিলে শিমুল এটা নিয়ে কথা বাড়াতে চাইলে আমি তাকে শান্ত থাকতে অনুরোধ করলাম অতপর খুব শান্তভাবে তাকে বুঝিয়ে বললাম আমাদের মাঝে যেভাবে সংসার চলছে সেভাবে সারা জীবন তো চলতে পারে না তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমরা এক মাস আলাদা থাকবো এই এক মাসে আমরা কেউ কারোর সাথে কোনো যোগাযোগ করব না যদি এই এক মাস এভাবে কাটানোর পর আমাদের দুজনের ভুলগুলো আমরা বুঝতে পেরে নিজেরা একে অপরের প্রতি ভালোবাসা অনুভব করি তবেই দুজন এক হব নয়তো নয়তো শিমুর ভর ভয় মিশ্রিত কণ্ঠে কথাটি বলে আমি স্বাভাবিক গলায় বললাম নয়তো সারা জীবনের জন্য আলাদা হয়ে যাব হয়তো এটাই আমাদের ভাগ্যে লেখা আছে এই কথা শুনে শিমুল চুপ হয়ে যায় আমি সারা রাত যথেষ্ট শান্তভাবে তাকে তার ভুলগুলো বোঝালাম তুলে ধরলাম সে সঙ্গে আমারও যে কিছু ভুল রয়েছে সেটাও বললাম আমি আমার ভুলগুলো বুঝতে পারি সে অনুযায়ী শুধরে নেওয়ার চেষ্টাও করি কিন্তু শিমুল কখনো করে না এসব শুনে শিমুল আমার কথায় রাজি হয় সে এক মাসের জন্য আলাদা হতে চায় পরবর্তী দিনেই আমি বাড়ি ছেড়ে বান্ধবীর বাসায় চলে আসি বান্ধবীকে আমার এবং শিমুলের পুরো বিষয় বলে বান্ধবী বলে এক মাস পর যদি ও বলে ও আর তোকে ভালোবাসে না তাহলে আমার বান্ধবী এই কথায় আমি ভয়ময় চোখে তার দিকে তাকালাম দিন শেষে এই একটি জিনিসের ভয়ই আমি পাচ্ছি শিমুল আজও আমাকে আগের মতো ভালোবাসে না কি বাসে না এখন আর আমি শিমুলকে বুঝতে পারি না আমার ভয়টা বুঝতে পেরে বান্ধবী বলে এভাবে একে অপরের থেকে দূরে না থেকে বরং একসাথে থেকে তোর ওকে বোঝানো উচিত ছিল না সেটা ব্যর্থ হয়েছি বলেই তো এই সিদ্ধান্ত নিয়েছি তাছাড়া মাঝে মাঝে নিজের গুরুত্ব বোঝানোর জন্য একটু দূরত্ব তৈরি করে নিতে হয় তাই আমার মনে হয় না আমি কোনো ভুল করেছি আমার কথা শুনে বান্ধবী কিছু বলল না আমিও চুপ করে বসে রইলাম শিমুলের সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলো নিয়ে ভাবছিলাম কত সুন্দর ছিল আমাদের জীবন কিন্তু আজ সব কেমন হয়ে গেল অন্যদিকে শিমুল তার বন্ধুদের সঙ্গে সব বিষয় খুলে বললে তাদের মাঝে পলাশ বলে ভুল তরি তুই বুঝতে পারছিস তুই কত বড় অন্যায় করেছিস গায়ে হাত তোলা কত জঘন্য একটা কাজ এটা শুনে শিমুল বিরক্ত হয় তারপর বলে আমার কী দোষ সারাদিন অফিস করে বাড়ি ফিরি শান্তির আশায় কিন্তু ও কিছু না কিছু বলে আমার রাগ বাড়িয়ে দেয় শুধু কি তাই তাকে সময় দিচ্ছি না তাকে ঘুরতে নিয়ে যাচ্ছি না কত বাহানা আমি নাকি আগের মতো নাই আরে ওকেও তো বুঝতে হবে বিয়ের প্রথম প্রথম যেমন থাকে সবটা পরবর্তীতে তেমন থাকে না তার মানে এটা নয় যে প্রথম প্রথম আমি রমিও ছিলাম আর শেষে গিয়ে ভিলেন হয়ে যাব। এখানে পলাশ তাকে খুব সুন্দরভাবে সব বোঝায় মেয়েরা বিয়ের পর স্বামী থেকে একটু সময় একটু তাকে স্পেশাল ফিল করানো চায় শুধুমাত্র এক ঘরে রাত কাটালেই সংসার হয়ে যায় না এমন সংসার কোনো মেয়েই চায় না প্রত্যেক ছেলের উচিত কাজের ফাঁকে যতটা সময় পায় সেটা তার স্ত্রীকে দেওয়ার কিন্তু শিমুল এটাই করছে না আর এখানেই তার ভুল শিমুল এসব শুনে বলে আমি তো প্রিয়াকে খুব ভালোবাসি আমি তো ওরও আছি তাহলে ও আমার ভালোবাসা বুঝতে চাচ্ছে না কেন শুধু হৃদয়ে ভালোবাসা থাকলে হয় না শিমুল সেই ভালোবাসাটাকে সামনের মানুষটিকে ফিল করাতে হয় তার জন্য অনেক কিছু করতে হয় পলাশ আরও অনেক কথা বলে সব শুনে শিমুল বলে তুই এত বুঝিস তাহলে তোর বউ থাকলো না কেন তাকে হারিয়ে এসো বুঝেছি আমরা আসলে সামনের মানুষের প্রতি করা অবহেলা ততক্ষণ বুঝি না যতক্ষণ সে আমাদের সঙ্গে থাকে তাই তো চলে যাওয়ার পর অনুভব হয় সব পলাশের এই কথাটি শিমুলের হৃদয়ে গিয়ে আঘাত করে সে অবাকে শিমুলের দিকে তাকিয়ে থাকে শিমুলের তাকানোর ভাষা বুঝতে পেরে পলাশ মাথা নাড়ে শিমুল বাড়ি ফিরে আসে সে সারা ঘর জুড়ে প্রিয়ার অনুপস্থিতি অনুভব করে তবে সে প্রথম দিকে এসব গুরুত্ব দেয় না কিন্তু যখন এক সপ্তাহ কেটে যায় তখন থেকে তার মনটা কেমন করতে থাকে অজানা ভয় মনে বাসা বাঁধে তার এই যোগাযোগ না করার সুযোগ নিয়ে কেউ একজন প্রিয়াকে ইমপ্রেস করে ফেলে যদি তার করা আঘাতে যদি অন্য কেউ মলম দিয়ে দেয় এইসব ভয় হতে শুরু করে শিমুলের এক কথা ধীরে ধীরে শিমুল ক্রিয়ার প্রতি থাকা তার গভীর ভালোবাসা বুঝতে পারে সেই সঙ্গে তার করা ভুলগুলো দশ দিন পর শিমুল আসে আমার কাছে সে আমার অনেক বন্ধুদের বাড়ি খোঁজ করে অবশেষে আমি যেখানে আছি সেখানে চলে আসে আমি শিমুলের চোখ মুখ দেখে অবাক হই একদম শুকিয়ে গেছে মুখ জুড়ের মলিনতা শিমুল কোনো কথা না বলে হাঁটু গেড়ে বসে আমার পা জড়িয়ে ধরে আমি এবারও প্রথমবারের মতো স্তব্ধ হয়ে গিয়েছি শিমল কাপা কাপা গলায় বলে সরি আমার পক্ষে এক মাস তোমার সঙ্গে যোগাযোগহীন থাকা সম্ভব না প্রিয়া আমি জানি তুমি ওই দশ দিনে আমাকে অনেক মিস করেছ আমি যতই খারাপ কাজ করি না কেন তুমি তাও আমাকে মিস করেছো কারণ তুমি আমাকে খুব ভালোবাসো আমিও তোমাকে ভালোবাসি কিন্তু আমি জানি না কেন কীভাবে আমি এতটা খারাপ হয়ে গেলাম আজ আমি তোমার কাছে ক্ষমা চাইবো না তুমি আমাকে ক্ষমা করো না প্রিয়া কারণ তুমি ক্ষমা করে দিলে আমি একই ভুল আবারও করব। আমার হাত নিয়ন্ত্রণহীনভাবে আবার তোমার গায়ে উঠবে আমি সেটা চাই না তাই আজ আমাকে ক্ষমা করে নয় বরং আমাকে ভালোবেসেই আমার সাথে চলো শিমুল আরও অনেক কথা বলতে চাচ্ছে কিন্তু পারছে না তার চোখের দিকে তাকিয়ে আমি তার না বলা কথাগুলো বুঝিনি যেখানে আমি আমার জয় দেখতে পাই তার সঙ্গে দূরত্ব বজায় রেখে আমি যে ভালোবাসার যুদ্ধের ঘোষণা দিয়েছিলাম সে যুদ্ধের জয় দেখতে পাই সেই আমি সেদিনই তার সঙ্গে চলে আসি আর সত্যি সেদিন আমি শিমুলের কথা রাখি তাকে ক্ষমা না করে শুধু ভালোবেসে তার সঙ্গে আসি পরবর্তীতে শিমুল একটু একটু করে বদলানোর চেষ্টা করে একদম প্রথম দিন আমার শিমুল যেমন ছিল তেমন হওয়ার চেষ্টা করে সে নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করে আমার উপর রাগ দেখায় না আমাকে সময় দেওয়ার চেষ্টা করে তবে মাঝে মাঝে নিয়ন্ত্রণ হারালে আমি তাকে মনে করিয়ে দিই এটা ভুল আমি আর তার কোনো ভুল সহ্য করব না সে ভুল করলে তাকে ছেড়ে একেবারে চলে যাব। এভাবে সে ধীরে ধীরে ঠিক হয়ে যায় আমাদের ঘর আলো করে আমাদের প্রথম সন্তান আসে সেই সন্তানের কথা শুনে আমার বাবা মাও আমাকে ক্ষমা করে মেনে নেয় আমাদের দাম্পত্য জীবন আবার সুখের হয়ে ওঠে মাঝে মাঝে দূরত্ব যে ভালো কিছু দেয় আমার এই সুখী দাম্পত্যই তার প্রমাণ